আসসালামু আলাইকুম, Care Furniture শোরুমের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন আরও একটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটা দেখতেছেন এটা হলো আপনার টু টু ওয়ান সিটের একটা সোফা সেট, চিটাগাং সেগুন কাঠের, অনেক প্রিমিয়াম কোয়ালিটি একটা সোফা, যেটা আমাদের রেডি স্টকে সবসময় কিন্তু থাকে। দুইটা কালার, দুইটা কালারে কিন্তু আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু আমাদের রেডি স্টকে পাবেন এক কালার উপরে, আপনার সম্পূর্ণ এক কালার উপরে। আর এখানে হাতুল আপনার সেগুন কাঠ দেওয়া আছে, ভিতরে ফ্রেমটা কেরোসিন আর গর্জন, সলিড রাবার ফোম দিয়ে কিন্তু সম্পূর্ণ সোফা সেটটা করা আছে। দুইটা কালারই অ্যাভেলেবেল, যেমন গোল্ডেন কালার পাটেক্স, তারপর এখানে আপনার কফি কালারটা পাবেন। এটা কিন্তু আমাদের যে কাপড়টা আছে, এই কাপড়টা কিন্তু মার্কেটে এখন পাবেন না অ্যাভেলেবেল। এটা কিন্তু আপনার দুইটা সেটই আমাদের রেডি স্টকে এখন আছে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক দেবেন, একবারে রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারবেন আমাদের থেকে। দুইটা কালারই অ্যাভেলেবেল। আর শোরুম ভিজিট করবেন ঢাকা যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, ওয়ালটন প্লাজা শোরুমের পাশে ক দুশো বত্রিশ হলি, এখানে এসে আপনার সরাসরি শোরুম ভিজিট করতে পারবেন। আর চাইলে অনলাইন থেকেও কিন্তু বুকিং করে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সরাসরি ভিডিও কল দিয়ে আপনারা দেখে কনফার্ম করতে পারবেন। আর আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।